বিষয়টা হচ্ছে, এটা নির্বাচন আচরণবিধি জারি হয়ে গেছে, নির্বাচন প্রক্রিয়া চলছে এবং নির্বাচন কমিশনকে এনশিওর করতে হবে যে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট, ফ্রি এবং ফেয়ার ইলেকশন। সেখানে গণতান্ত্রিক যে দলগুলো আছে, যে দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করছে, সবাই যাতে সমান অধিকার পায়। এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং তার এজেন্সিগুলোর যে সক্রিয়তা, সেটার কিন্তু এখন কোনো রকমভাবে বৈধ নয়। এই অবস্থায় দাঁড়িয়ে শুধুমাত্র বিরোধী দলের নেতাদের চপার পরীক্ষার মধ্যে দিয়ে তাদের প্রচার যে অভিযান, সেটাকে বিঘ্নিত করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ নির্বাচন কমিশনকে এগুলো দেখতে হবে। আমরা নির্বাচন কমিশনের কাছেও আমরা আবেদন করেছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও চপার তল্লাশি করেছে আয়কর দপ্তর এবং তার মেদিনীপুরে যাওয়ার কথা, সেটাকেও আটকে দেওয়ার একটা চেষ্টা হচ্ছিল। অর্থাৎ যে গণতান্ত্রিক যে ভোট হচ্ছে, প্রক্রিয়া যে মাধ্যমে যে সরকার তৈরি হবে, সেটাকে অবাধ আর থাকছে না এবং বিরোধী দলকে বাধাদান করা হচ্ছে। এটা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। সেই কাজটাই বিজেপি করছে, কারণ বিজেপি ভয় পেয়ে গেছে যে এবার সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে যত আসন পাওয়া দরকার সেটা বিজেপি পাবে না। এই আশঙ্কা থেকেই তারা বিরোধী দলের প্রচার অভিযানকে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং এজেন্সিগুলোকে যথেচ্ছভাবে এখনও ব্যবহার করে যাচ্ছে বিরোধী দলগুলোর নেতাদের বিরুদ্ধে। এর বিরুদ্ধে জনমত মানুষ দেখছে, সব লক্ষ্য করছে এবং ভোটের মাধ্যমেই তার প্রতিবাদ তারা জানাবে। কারণ এরা দেশে গণতন্ত্র রাখবে না, একটা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করবে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভাঙবে, এই পরিকল্পনার মধ্যেই ওরা আছে। ফলে বিজেপির পতন ঘটানো অনিবার্য হয়ে দাঁড়িয়েছে দেশের মানুষের কাছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে অভিযোগ করেছিলেন যে এক্ষেত্রে ঝড়ে যাদের বাড়ি ভেঙে গেছে তাদেরকে বাড়ি তৈরি করার জন্য প্রশাসনের পক্ষ থেকে অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু নির্বাচন কমিশন দেয়নি। আসামের ক্ষেত্রে কিন্তু বিহু উৎসবের জন্য টাকা দেওয়ার অনুমতি নির্বাচন কমিশন দিয়েছে। এখন তারই পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী তিনি আজকে বলছেন যে তিনি বলছেন পিসি ভাইপো দুজনেই মিথ্যেবাদী, এপ্রিলের 9 তারিখেই ত্রাণের অনুমতি মিলেছে, তবুও হাওয়া গরম করছে।
না, শুভেন্দু অধিকারী মিসলিড করছেন সাধারণ মানুষকে, কারণ ওরা বুঝে গেছে জলপাইগুড়ি বা উত্তরবঙ্গে ভয়ানক রেজাল্ট খারাপ বিজেপির এবার হবে। নির্বাচন কমিশন পক্ষ থেকে যে অনুমতি দেওয়া হয়েছিল 10 তারিখে আমাদের All India General Secretary Abhishek Bandyopadhyay বলেছিলেন যে শুধুমাত্র কম ক্ষতিগ্রস্তদের 5,000 টাকা এবং আরেকটু বেশি ক্ষতিগ্রস্তদের 20,000 টাকা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। কিন্তু খেয়াল করে দেখুন যে মাত্র 5,000 20,000 টাকা দিয়ে ঘরের কিছুই করা যায় না। এই অবস্থায় আমাদের দায়িত্বশীল মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী এটা বোঝেন বলেই তিনি চাইছেন যে একবারে 1,20,000 টাকা দিয়ে তার ঘরগুলো বানিয়ে নিক। 1,600 মানুষের আজকে গৃহহীন হয়ে গেছে, তারা থাকবে কোথায়? খোলা আকাশের নিচে থাকবে। এ ব্যাপারে তো বিজেপির কোনো হেলদোল নেই। কারণ কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী বাংলার 11,36,000 মাটির বাড়ি আজকে 2.5 বছর হয়ে গেল বন্ধ করে রেখেছে, যাতে গরিব মানুষ মাথার উপরে একটা আচ্ছাদন তৈরি করতে না পারে। শুধু প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বাংলার মানুষের 100 দিনের টাকা এবং আবাস যোজনার টাকা আটকে রেখেছে। তোমরা বিজেপি মানুষকে ঘর করেও দেবে না, আবার রাজ্য সরকার উদ্যোগ নিলে সেই ঘর করাকেও বাধা দান করবে। অর্থাৎ এরা পুরোটাই বাংলা বিরোধী শুভেন্দু অধিকারীরা, এরা মানুষকে দগ্ধে মারতে চায়, কারণ যেহেতু মানুষ তাদের সমর্থন করছে না। এবং তিনি টুইট করে মিসলিড করছেন। এবং নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন করেছি যে পুরো টাকাটাই যাতে দেওয়া যায়, এবং নির্বাচন কমিশন দিক না দিক সেটা বড় কথা নয়, কারণ এটা একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, সেই বিপর্যয়ের ফলে অনেক মানুষ গৃহহীন হয়ে গেছে, 1600 মানুষ গৃহহীন হয়ে গেছে, তাদের তো অন্তত বাঁচার বন্দোবস্ত এই মুহূর্তে করতে হবে। তাই মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি 1,20,000 টাকা আমি দুটো তিনটে ধাপে দিয়ে দেবো এবং তারা বাড়ি করা শুরু করুক। শুভেন্দু অধিকারী যেটা বলছে ওটা সম্পূর্ণ তিনি মিথ্যে কথা বলছেন এবং মিসলিড করছেন জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের মানুষকে।
দিলীপ ঘোষ তিনি বলছেন যে ওদেরকে লোক জড়ো করতে গেলে নাচতে হচ্ছে, মুখ্যমন্ত্রীও নাচছেন।
না, দিলীপ ঘোষ তো বাংলার কৃষ্টি কালচার সংস্কৃতি এই সম্বন্ধে তাদের কোনো ধ্যান ধারণা নেই। বাংলার বিভিন্ন জাতি সম্প্রদায়ের উপজাতির মানুষ বাস করে, তাদের নিজস্ব সংস্কৃতি আছে, কৃষ্টি আছে, ভাষা আছে, লিপি আছে। এগুলো বাংলার মুখ্যমন্ত্রী জানেন এবং সেগুলোকে সারা বছরই তিনি সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেন এবং তাদের সঙ্গে থাকার চেষ্টা করেন। এটা ভোটটা বড় কথা নয়, ভোট 5 বছর অন্তর আসবে এবং যাবে। মুখ্যমন্ত্রী সারা বছর ধরেই এই কৃষ্টি সংস্কৃতিগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন এবং উৎসাহিত করেন। দিলীপ ঘোষ সেগুলো বুঝবেন কেমন করে? উনি তো একটা নারী বিদ্বেষী একটি মানুষ এবং প্রতি মুহূর্তে তিনি মহিলাদের অপমান করেন এবং মহিলাদের অসম্মান করেন এবং বাংলার কৃষ্টি কালচার নিয়ে তো তাদের কোনো ভাবনা নেই, তারা বোঝেনও না, জানেনও না। তাই আমরা এদের বাংলা বিরোধী বলি এবং তাই দিলীপ ঘোষ এইসব মন্তব্য করছেন।
আজকে এক্ষেত্রে বিচার ব্যবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অবসরপ্রাপ্ত বিচারপতিরা। বিচার ব্যবস্থার উপর অনভিপ্রেত চাপ, দেশের প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছেন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের 21 জন অবসরপ্রাপ্ত বিচারপতি।
না, দেখুন, বিচার ব্যবস্থার প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ভরসা আছে, আর ওই ভরসাটা রাখতেই হবে দেশের মানুষকে। কারণ বিচার ব্যবস্থা হচ্ছে একটা আশ্রয়স্থল যেখানে মানুষ তার শেষ বিচারের জন্য যায়। কিন্তু বিজেপি শাসিত যে কেন্দ্রীয় সরকার আছে, তারা যেভাবে স্বশাসিত সংস্থাগুলোকে করায়ত্ত করেছে, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স সব, এবং নির্বাচন কমিশনকেও করায়ত্ত করার বন্দোবস্ত তারা তৈরি করেছে, তেমনি বিচার ব্যবস্থার একাংশের উপর তাদের লাগাতার চাপ রয়েছে এবং সেই চাপ সৃষ্টি করে তাদের অনুকূলে রায় দেওয়ার বন্দোবস্ত তারা করেন, বিরোধীদের বিপাকে ফেলার চেষ্টা করেন। তারই আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি। আমরা চাই যে বিচার ব্যবস্থা, বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে। অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষ যারা বিচারের চেয়ারে বসে বিচার ব্যবস্থাকে কলুষিত করেছেন এবং একটি দলের টিকিট পাওয়ার জন্য এটা একটা ঘুষ, সেই টিকিট পাওয়ার যে ঘুষটা তিনি নিয়েছেন, নিয়ে তিনি রায়দান করেছেন, এর শাস্তি হওয়া উচিত। এবং আমরা পরবর্তীকালে সেটা দেখলাম, সরাসরি বিচারের আসন থেকে তিনি বিজেপির প্রার্থী হয়ে গেলেন। এটা বিপজ্জনক দেশের পক্ষে এবং এই চেষ্টাটা তো বিজেপি চালিয়ে যাচ্ছে। এবং একটা সময় আসবে নরেন্দ্র মোদীর চাউসেস্কুর মতো অবস্থা হবে। তিনি যেভাবে গণতন্ত্রকে কেড়ে নিচ্ছেন, যেভাবে সবটাই করায়ত্ত করে নিয়ে মানুষের অভিযোগ জানানোর, মানুষের বিচার পাওয়ার জায়গাটাকে সংকুচিত করে দিচ্ছেন, একসময় তো গণ অভ্যুত্থান একসময় ঘটবেই এবং ওনার অবস্থা চাউসেস্কুর মতো হবে। তবে তার আগে এই 24-এর ইলেকশনে নরেন্দ্র মোদী আদৌ প্রধানমন্ত্রীর চেয়ারে থাকবেন না, বিজেপির শোচনীয় পরাজয় হবে এই নির্বাচনে।
সিবিআই আগে কোর্টের থেকে কোর্ট অর্ডার দেওয়ার পরে সিবিআইয়ের তরফে সন্দেশখালীর ঘটনা তদন্ত করার ক্ষেত্রে একটা ইমেল আইডি খোলা হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে গতকাল পর্যন্ত 217টি অভিযোগ জমা পড়েছে, যার মধ্যে জমি দখল, নারী নির্যাতনের অভিযোগ এবং অভিযোগের মূল যাদের বিরুদ্ধে তারা হচ্ছে শাহজাহান, শিবু, উত্তম।
দেখুন, অভিযোগ করলেই কেউ দোষী হয়ে যায় না, চোর হয় না, ডাকাত হয় না, খুনি হয় না। সেই অভিযোগের বিচার হয়, সেই বন্দোবস্তই আমাদের দেশে আছে এবং তার জন্য এফআইআর হয়। এফআইআর হলে সেটা কোর্টের আওতায় তার বিচার চলে এবং সেই বিচার চলাকালীন অবস্থায় অনেক সাক্ষ্য, প্রমাণ, তথ্য জমা কোর্টে করতে হয় এবং বিচার ব্যবস্থা যখন স্যাটিসফাইড হয় যে হ্যাঁ, যে অভিযোগগুলো করা হয়েছিল তার সত্যতা আছে, তখন সে রায়ের মধ্যে দিয়ে কাউকে দোষী বা নির্দোষ ঘোষণা করে। একেবারে সর্বোচ্চ আদালত পর্যন্ত এই বন্দোবস্ত আছে। ফলে এখানে সিবিআই বলুন, ইডি বলুন, কাউকে ইন্টারোগেট করার জন্য তাকে ধরে রাখলো, আটকে রাখলো বা কেউ অভিযোগ করলো, তার মানেই সে দোষী হয়ে গেল, এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। কারণ অভিযোগের মধ্যে মিথ্যে অভিযোগও প্রচুর থাকে, সেটা দেখার দায়িত্ব কোর্টের এবং বিচার ব্যবস্থার।
টালিভির যে মামলা, সেই মামলার ক্ষেত্রে কোর্টের নির্দেশ মতন ভার্চুয়ালি আজকে হাজির হলেন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি, সিআইডির এডিজি। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক্ষেত্রে তখন জাজ বলছেন যে আপনাদের ওপর অনেক চাপ থাকে, কিন্তু চেয়ারের সম্মান রাখতে হবে।
না, ভীষণ <clears throat> বিষয় দেখুন, রাজ্য সহযোগিতা করার চেষ্টাই করে সব বিষয়, কিন্তু এখন যেটা বক্তব্য হলো যেটা যে একেবারে কিছু অভিযোগের ভিত্তিতে তার তো সময় লাগে, তার সাক্ষ্য প্রমাণ জোগাড় করা, যারা তদন্ত করছে তাদেরও সময় লাগে, আমাদেরও যারা প্রশাসনে রয়েছে তাদের <coughs> নানা কাজের মধ্যে থাকে, এর মধ্যে আবার নির্বাচন চলছে, নির্বাচন বিধি লাগু হয়ে গেছে, এর মধ্যেও সমান তালে এই তদন্তগুলো চলছে এবং <clears throat> কোর্টও এর মধ্যে ইনভলভ হচ্ছে। কোর্ট তার নির্দেশ দিয়েছে, তার অবজারভেশন দিয়েছে, আমরাও <clears throat> আমাদের সরকারি যারা আধিকারিক আছেন, যারা চিফ সেক্রেটারি যারা আছেন, তারাই এর উত্তর দেবেন।
রামনবমীর যে মিছিল, সেই মিছিলের ক্ষেত্রে Kolkata হাইকোর্ট, হাওড়ায় রামনবমীর মিছিল নিয়ে Kolkata হাইকোর্টের তরফে বলা হয়েছে যে রাজ্যের যে কোনো জায়গায় 200 জন মিছিল করলে নিয়ন্ত্রণ করা সম্ভব, প্রয়োজনে মিছিল নিয়ন্ত্রণে কেন্দ্রীয় বাহিনী চাইতে পারে রাজ্য, 200 জনের বেশি হলে দায় থাকবে সংগঠনের, অস্ত্র ও ডিজে ব্যবহার করা যাবে না, উস্কানিমূলক মন্তব্য করা যাবে না। রাজ্যের তরফে যেটা পাল্টা বলা হয়েছে যে এত পুলিশ দেওয়া সম্ভব নয়, তখন বিচারপতি তিনি বলেছেন যে এত কম লোক নিয়ন্ত্রণ করার লোকও কি রাজ্যে নেই? সবাই কি ভোটের কাজে গিয়েছে? তাহলে কেন্দ্রকে বলতে হবে।
বিষয়টা হচ্ছে দেখুন, এই প্রশ্নটা আজকে আসছে কেন? পশ্চিমবঙ্গে আপনার দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, সরস্বতী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, কত দেব দেবীর আরাধনা পশ্চিমবঙ্গে চলে, নির্বিঘ্নে চলে, শান্তিতে চলে। কিন্তু আবার ঈদ হয়, আবার রোজা মাসে রোজাও রাখে অন্য সম্প্রদায়ের মানুষ। প্রতিটি ধর্ম সম্প্রদায় তার নিজস্ব নিজস্ব উৎসব করে, কোনো তো সমস্যা হয় না। কিন্তু রামনবমীকে কেন্দ্র করে, সেই রামনবমীকে সামনে রেখে বিজেপি দল যখন পরিকল্পিতভাবে অশান্তি তৈরি করেছে অতীতে বিভিন্ন জায়গায় এবং অশান্তি করার চেষ্টা করে, তখনই আজকে এই ধরনের প্রশ্ন সামনে চলে আসে, এই ধরনের প্রশ্ন ওঠে। তো বিষয়টা হলো এটাই যে এরা রামনবমীকে সামনে রেখে দিয়ে একটা সামাজিক বিশৃঙ্খলা করতে চায়। রাজ্য সরকার চায় যে বাংলার আইন শৃঙ্খলা, বাংলার মানুষ শান্তিতে থাকুক, এর মধ্যে দিয়েই চলছে। কোর্ট অবজারভেশন দিয়েছে, রাজ্য সরকারের পুলিশ প্রশাসন আছে, যথাযথ ব্যবস্থা করবে। কিন্তু মানুষও খেয়াল রাখছে যে বিজেপি দল কিভাবে এই রামনবমীকে কেন্দ্র করে তারা উত্তেজনা ছড়াতে চায়।
কোর্ট বলছে প্রয়োজন হলে কেন্দ্রীয় বাহিনী ডাকতে।
সেটা রাজ্য ঠিক করবে কি করবে।